ওমা, লক্ষী চিংড়ির চপ বানিয়েছি, দেখো তো কেমন লাগে।
কি করে বানালি রে লক্ষী চিংড়ির চপ?
কিভাবে আর বানাবো, তুমি যে সকালবেলা চিংড়ি মাছটা এনেছিলে ওটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে চিংড়ি মাছটা দিয়ে এবার বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি।
এই
এরপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচির সঙ্গে আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর ধনে পাতা দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে।
কিন্তু এটা কি শেপ দিবি ভাবছিস?
কি শেপ আর দেবো, ভাবছি চপের মতো গোল গোল করেই নেব।
ঠিক আছে, তাহলে সবগুলোকে রেডি করে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, সেই সব কিছুই আমি করে নিচ্ছি, তুমি বরং কড়াইতে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নাও এবার।
এ অনু, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, সব একে একে করে ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিচ্ছি। দেখো মা, দেখেই কত টেস্টি মনে হচ্ছে না?
হ্যাঁ, শীতের সন্ধে অল্প সময়ে একটা দারুণ জিনিস।
ও মা, লাল লাল করে তো ভাজা হয়ে গেছে, চলো একটু ডেকোরেশন করে নিই।
ডেকোরেশন তো করলি, এবার একটু টেস্ট করবো না? দেখি তো একটু টেস্ট করে। এ অনু, দারুণ হয়েছে এটা খেতে।